পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেমি সাবমার্সিবল জাহাজটির নাম boka vanguard. এটি এমন একটি জাহাজ যা বয়ে নিয়ে যায় আরেকটি জাহাজকে। শুধু জাহাজই নয়, অনায়াসে বহন করে তেল এবং গ্যাস রিগ, বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্মসহ আরও অনেক কিছু। শুনতে অবাক লাগলেও বিস্ময়ের শেষ নয় এখানেই। জাহাজটি নিজে নিজেই ডুবতে পারে পানিতে। boka ভ্যানগার্ডের কাজই হল অন্য জাহাজ বা প্ল্যাটফর্মগুলিকে গন্তব্যে পৌঁছে দেওয়া। দুইশত পঁচাত্তর মিটার দৈর্ঘ্যের জাহাজটির নির্মাতা প্রতিষ্ঠানের dockwise কোম্পানি। boka ভ্যানগার্ডের পানিতে ডুবে যাওয়া প্রক্রিয়াটি বেশ চমৎকার। জাহাজটিকে ডুবাতে হলে বিশেষভাবে ডিজাইন করা এর ব্যালাস্ট ট্যাঙ্কগুলি পানি দিয়ে পূর্ণ করা হয়। এতে জাহাজের ওজন বেড়ে যায় এবং এটি ধীরে ধীরে পানির নিচে ডুবে যায়। জাহাজটি সম্পূর্ণ নিমজ্জিত হলে ভারী বোঝাগুলো এর ওপর তোলা হয়। সবকিছু ঠিকঠাক বসানোর পর ট্যাঙ্কগুলো থেকে পানি বের করে দেওয়া হয়। তারপর আবার সেটিকে ভাসিয়ে তোলা হয়। জাহাজটির সেমি সাবমার্সিবল ডিজাইন এমনভাবে তৈরি যে এটি পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না। কিছু অংশ সবসময় পানির উপরে থাকে। জাহাজটি নির্মাণে খরচ হয়েছে প্রায় দুইশত নব্বই মিলিয়ন ডলার। boka vanguard ছাড়াও dockwise কোম্পানির আরও দুটি সেমি সাবমার্সিবল জাহাজ রয়েছে।